শান্ত ছোট্ট শহর। রাতের আকাশে চাঁদ মেঘে ঢাকা। কিউটু বিড়ালছানা ছাদের উপর বসে দূরে তাকিয়ে আছে। হঠাৎ বজ্রপাতের সাথে শোনা গেল ট্রেনের কর্কশ আওয়াজ। অন্ধকার রেললাইনের দূরে সবুজ আলো ফুটে ওঠে। এক দানব ট্রেন এগিয়ে আসছে, চোখ দুটো জ্বলছে আগুনের মতো। শহরের মানুষজন দৌড়ে ঘরে ঢুকে পড়ছে। কেবল কিউটু একাই দাঁড়িয়ে আছে রেললাইনের কাছে। ট্রেন থামল স্টেশনে। তার দরজা থেকে শোনা গেল গর্জন। কিউটুর চোখে ভয় আর কৌতূহল মিশে আছে। হাওয়া কাঁপছে, বজ্রপাত একের পর এক। ট্রেনের চোখ থেকে সবুজ আলো ছড়িয়ে পুরো শহর আলোকিত হল। কিউটু পিছিয়ে না গিয়ে সামনে এগিয়ে গেল। তার চোখে ভয় নেই, আছে দৃঢ়তা। ট্রেন হঠাৎ গর্জে উঠল, কে আমার পথে দাঁড়ালে? কিউটু ছোট্ট হলেও সাহস করে বলল, আমি। ট্রেন মুখ খুলে আগুন ছুড়ে দিল। কিউটু ঝাঁপ দিয়ে একপাশে সরে বাঁচল। কিউটু শুনতে পেল ট্রেনের ভেতর থেকে কারো কান্নার শব্দ। কিউটু ট্রেনের সামনে দাঁড়াল। বজ্রপাতের আলোয় তার ছায়া বড় হয়ে উঠল। শহরের শিশুরা জানালা দিয়ে তাকিয়ে আছে। তারা চুপচাপ প্রার্থনা করছে কিউটুর জন্য। দানব ট্রেন তার লেজের মতো ধোঁয়া টান দিয়ে কিউটুকে জড়িয়ে ধরতে চাইল। কিউটু সাহস করে ট্রেনের চাকায় লাফ দিল। স্পার্ক ঝলসে উঠল। কিউটু আঘাত করল, কিন্তু ট্রেন কিছুটা কেঁপে আবার ভয়ঙ্কর হয়ে উঠল। চাকার ভেতর কিউটু দেখতে পেল এক রহস্যময় চিহ্ন। হঠাৎ কিউটুর চোখে ভেসে উঠল এক পুরনো দৃশ্য। এক জাদুকরকে এই ট্রেনের ভেতর বন্দি করা হয়েছিল। কিউটু বুঝল, ট্রেনের জাদু ভাঙতে হলে সেই গোপন চাবি খুঁজে বের করতে হবে। হঠাৎ লাফু খরগোশ আর টিকু কাঠবিলালি এসে কিউটুর পাশে দাঁড়াল। তিনজন মিলে একসাথে আঘাত করল। ট্রেন একবার পিছিয়ে গেল। কিউটু হঠাৎ ট্রেনের ভেতর এক অদ্ভুত দরজা দেখতে পেল, যেন ভেতরে যাওয়ার আহ্বান। কিউটু ও তার বন্ধুরা সাহস করে ট্রেনের ভেতরে প্রবেশ করল। ভেতরে অন্ধকার, শুধু সবুজ আলোতে সবকিছু ঝলমল করছে। ট্রেনের ভেতরের দেয়ালগুলো নড়ছে, যেন জীবন্ত মাংসপিণ্ড। কিউটু ভয়ে গুটিয়ে গেলেও এগিয়ে চলল। হঠাৎ ট্রেনের ভেতর প্রতিধ্বনি হল, ফিরে যাও, নইলে চিরদিন বন্দী হবে। একটি ভাসমান আলোর গোলক তাদের সামনে এসে থামল, যেন পথ দেখাচ্ছে। হঠাৎ মেঝে ভেঙে গেল আর নিচে ঘূর্ণায়মান লোহার কাঁটা। কিউটু শেষ মুহূর্তে লাফ দিয়ে বাঁচল। তারা এক ঘরে প্রবেশ করল, যেখানে দেওয়ালে অদ্ভুত প্রতীক জ্বলছে। হঠাৎ এক ঝলকে দেখা গেল সেই জাদুকরের ছায়া, যাকে ট্রেনে বন্দি করা হয়েছিল। জাদুকরের ছায়া ফিসফিস করে বলল, চাবি খুঁজে বের করো, না হলে শহর ধ্বংস হবে।
এক বিশাল ধাতব দানব উদয় হল ট্রেনের করিডরে। চোখে আগুন জ্বলছে। কিউটু আর তার বন্ধুরা প্রাণপণে লড়াই শুরু করল। খরগোশ লাফিয়ে আঘাত করল, কাঠবিড়ালি ছুড়ে দিল পাথর। কিউটু তার ছোট্ট থাবা দিয়ে প্রহরীর চোখে আঘাত করল। স্ফুলিঙ্গ বের হল। দানব প্রহরী ধসে পড়ল। কিন্তু তারা জানল এ কেবল শুরু। একটি গোপন দরজা খুলে গেল। ভেতরে অন্ধকার সুড়ঙ্গ। অবাক হয়ে তারা দেখতে পেল ট্রেনের ভেতরেই এক অদ্ভুত বাগান, যেখানে অন্ধকার ফুল ফুটে আছে। হঠাৎ ফুলগুলো মুখ খুলে দাঁত বের করে তাদের আক্রমণ করল। তিনজন একে অপরকে রক্ষা করতে করতে দানব ফুল থেকে বাঁচল। ফুলগুলো ধ্বংস হলে তাদের থেকে এক একটি জ্বলন্ত বীজ বের হল। কিউটু সেগুলো সংগ্রহ করল। বীজগুলো জ্বলজ্বল করে একটি বার্তা দেখাল, চাবি তিন টুকরো আলাদা কক্ষে লুকানো। কিউটু বীজগুলো হাতে নিয়ে হঠাৎ তার চারপাশে শক্তির স্রোত অনুভব করল। তিন বন্ধু সিদ্ধান্ত নিল, চাবির টুকরো তিনটিই খুঁজে বের করতে হবে। এটাই তাদের একমাত্র আশা। কিউটু ও তার বন্ধুরা আলোর বীজের পথ নির্দেশে ট্রেনের গভীর কক্ষে পৌঁছল। দরজা খুলতেই দেখা গেল পুরো ঘর আগুনে ভরা, মাঝখানে ভাসছে প্রথম চাবির টুকরো। তীব্র গরমে লাফু আর টিকু হাঁপিয়ে উঠল, কিন্তু কিউটু এগিয়ে গেল। হঠাৎ আগুন থেকে বের হল আগুনের এক দানব, চোখে শিখা। আগুনের দানব মেঝে ভেঙে আগুন ছুড়তে লাগল। কিউটু লাফিয়ে আক্রমণ করল। লাফু দানবের পা ধরে রাখল আর টিকু মাথায় পাথর ছুড়ে মারল। দানব ধসে পড়তেই মাঝখানে ভাসমান প্রথম চাবির টুকরো উজ্জ্বল হয়ে উঠল। কিউটু চাবির টুকরো হাতে নিয়েই হঠাৎ তার চারপাশে আগুনের আভা ঝলসে উঠল। এবার তারা পৌঁছল বরফে জমাট কক্ষে। সবকিছু হিমায়িত। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। বরফে ঢাকা মেঝে কিউটুর থাবা জমিয়ে দিচ্ছিল। বরফের টুকরো ফেটে বের হল বরফের বিশাল দানব। বরফের দানব ঠান্ডার ঝড় ছুড়ে দিল। কিউটু আর বন্ধুরা আড়ালে গেল। কিউটু সাহস করে বরফের দানবের বুকের দিকে লাফ দিল। দানবের বুক ফেটে ভেতরে দেখা গেল দ্বিতীয় চাবির টুকরো। দানব ভেঙে গেল টুকরো টুকরো হয়ে। বরফে ঝলমলে আলো ছড়িয়ে পড়ল। এবার কিউটুর শরীরে বরফের আভা জ্বলে উঠল। সে দ্বিগুণ শক্তিশালী হল। তাদের সামনে এবার অন্ধকারে ঢাকা কক্ষ। কক্ষের মাঝখানে ঘূর্ণায়মান ছায়া। ঘূর্ণির ভেতর থেকে বের হল কালো ধোঁয়া দানব, চোখে রক্তিম আগুন। দানবের অন্ধকারে কিউটু আর তার বন্ধুরা পথ হারাল। কিউটু প্রায় হাল ছেড়ে দিল। হঠাৎ আগের সংগৃহীত আগুন ও বরফের শক্তি একত্রিত হয়ে কিউটুর ভেতর থেকে উজ্জ্বল আলো ছড়িয়ে দিল।